রোহিত শর্মা, বিরাট, রবীন্দ্র জাদেজার মতো প্লেয়াররা যেখানে বিশ্বকাপ জেতার পর অবসর নেয়, যেখানে আমাদের প্লেয়াররা বছরের পর বছর বাজে পারফরমেন্সের পরেও কিন্তু দলকে ডোবানোর জন্য দলেই থেকে যায়। তারপর আবার তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বলে যে এখনই আমরা অবসর নিচ্ছি না, আরও খেলতে চাই, দলের হয়ে আরও খেলতে চাই। দলের হয়ে আর খেলে কি করবে? তাদেরকে তো অনেক সুযোগ দেওয়া হয়েছে, এক সময় হয়তো তারা দলকে অনেকবার জিতাইছে, দলের অনেক খারাপ সময় কাজে লাগছে, কিন্তু এখন কিন্তু ওই সময়টা শেষ ভাই, তারা কেউই এখন ফিট না। আমি সাকিব মাহমুদুল্লাহর কথাই বলতেছি। সাকিব মাহমুদুল্লাহকে আপনাদের কি এখনো ফিট লাগে? সত্যি করে বলেন তো ভাই, সাকিব মাহমুদুল্লাহকে ফিট লাগে? তারা কি সত্যিই খেলার জন্য ফিট? সাকিব তাও মানানসই, মানা যায়, কিন্তু মাহমুদুল্লাহ কি ফিট? মাহমুদুল্লাহ ফিল্ডিং দেখছেন? আপনারা যে বলেন মাহমুদুল্লাহ অনেক ম্যাচ জিতাইছে, দলের অনেক বাজে সময় কাজে লাগছে মাহমুদুল্লাহ, ঠিক আছে অনেক ম্যাচ সত্যিই জিতাইছে মাহমুদুল্লাহ, কিন্তু ভাই বিশ্বাস করেন মাহমুদুল্লাহ কোনো কালেই বড় মাপের কোনো প্লেয়ার ছিল না, কোনো কালেই ছিল না মাহমুদুল্লাহ বড় মাপের প্লেয়ার। সাকিব ছিল, কিন্তু এখন সাকিবের ওই সময়টা শেষ। সাকিবের এখন বয়স হয়েছে, সাকিবের কাঁধে এখন অনেক ধরনের কাজ, শুধু ক্রিকেট না, সাকিবের অনেক কিছুই করতে হয়। শুধুমাত্র ক্রিকেটকে টাইম দেওয়া সাকিবের পক্ষে এখন সম্ভব না, সে সেটা করতেছেও না। শুধু ক্রিকেটকে যদি টাইম দিত তাহলে পারফরমেন্সের অবস্থা এমন কখনোই থাকতো না। সে বিশ্বমানের একজন ক্রিকেটার, তার এমন পারফরমেন্স কখনোই মানা যায় না। আর যদি মাহমুদুল্লাহর বিষয়ে আসি, মাহমুদুল্লাহ অনেক ম্যাচ জিতাইছে, মাহমুদুল্লাহ কিন্তু অনেক ম্যাচ এভাবে হারাইছেও। আপনি এবার টি-20 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে আফগানিস্তানের সাথে ম্যাচটা দেখেন, 3 ওভারে 43 রান লাগতো, খুব ক্লোজ কিন্তু করে ফেলাই যায়, এরকম আহামরি কিছুই না। বাংলাদেশে তখন 4 উইকেট গেছে, খুব বেশি উইকেট পড়ে নাই, কিন্তু 3 ওভারে 43 লাগে, আমরা একটা চান্স নেই না? এমন সুযোগ তো আমরা 20 বছরও পাবো না আগামী। আপনি বলেন আগামী 20 বছরেও কি বাংলাদেশের দ্বারা এমন একটা সুযোগ পাওয়া সম্ভব টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে যাওয়ার? অনেক বড় বড় মানুষ বলছে, অনেক বড় বড় জ্ঞানী মানুষ বলছে যে বাংলাদেশের পক্ষে আগামী 20 বছরও এমন সুযোগ পাওয়া সত্যিই সম্ভব না, কারণ এদের যে পারফরমেন্স, এই পারফরমেন্স দিয়ে আগামী 20 কেন 30 বছরেও এরা পারবে না সেমিফাইনাল পর্যন্ত যাইতে কোনো বিশ্বকাপের মতো আসরের। তো আমরা কিন্তু একটা চান্স নিতেই পারতাম। ওই জায়গায় উগান্ডার যদি কোনো প্লেয়ার থাকতো, কিসের টিম ম্যানেজমেন্টের কিসের কথা, সবকিছু তোয়াক্কা করে কিন্তু একটা চান্স কিন্তু নেওয়ার চেষ্টা করতোই। কিন্তু আমাদের বাংলাদেশের মতো টেস্টে স্বীকৃতি পাওয়া একটা দল কিন্তু মানে সাহসী করতে পারলো না। সব ক্রেডিট আমি মাহমুদুল্লাহকেই দিব, সে একজন সিনিয়র প্লেয়ার হিসেবে কিন্তু অবশ্যই চেষ্টাটা অন্তত করতে পারতো। সে কি করলো, 10তম ওভারে মাঠে এসে ওভারের 5টা বল ডট দিল। এটা কি নর্মাল কিছুর মধ্যে পড়ে? সে অন্তত ট্রাই করবে না? ট্রাই কি করা উচিত ছিল না? এত এত বাংলাদেশ ক্রিকেটের ফ্যান, এত এত বাঙালির স্বপ্ন যে এইভাবে মানে মাটির সাথে মিশাই দিল, এই জিনিসটা কি ঠিক হইলো? আচ্ছা এই বিষয়ে বাদ দেন, এটা না হয় গেল। এরকম আরো অনেক উদাহরণ আছে ভাই, একটু ঘাটাঘাটি করেন অনেক জানবেন মাহমুদুল্লাহ কিভাবে ম্যাচ হারাইছে বাংলাদেশের, কত ইম্পর্টেন্ট ম্যাচ হারাইছে। তারপর আমরা যদি 2016 সালে ফিরে যাই, 2016 সালে এশিয়া কাপের ফাইনালে উঠছিলাম আমরা, ইন্ডিয়ার বিপক্ষে খেলতে হয়েছে আমাদের। খুব সুন্দর একটা সুযোগ ছিল কিন্তু আমাদের প্রথম একটা এমন বড় কোনো আসরের একটা ট্রফি জিতার আর কি, তাও আবার ইন্ডিয়ার মতো দলের বিপক্ষে। সেখানে কিন্তু আমাদের লাস্ট ওভারে 11 রান লাগতো, স্ট্রাইকে ছিল মাহমুদুল্লাহ, নন স্ট্রাইকে ছিল মুশফিকুর রহিম। প্রথম বলেই কিন্তু মাহমুদুল্লাহ একটা সিঙ্গেল দেয়, মুশফিকুর রহিম স্ট্রাইকে যায়, মুশফিকুর রহিম টানা 2 বলে 2টা 4 মারে।
তো আমাদের 9 রান হয়ে গেছে, 3 বলে এখন 2 রান লাগে। 4 নাম্বার বলে মুশফিকুর রহিম 6 মারতে গিয়ে ক্যাচ আউট হয়। প্রথমত এখানে মুশফিকুর রহিম একটা পাকনামি করছে, সে কিন্তু পারতো 2 বলে 2টা সিঙ্গেল নিয়ে নিতে, তাহলেই কিন্তু আমরা খেলাটা জিতে যাই, কিন্তু সে তা না করে 6 মারতে গেছে, আউট হয়েছে। আচ্ছা, তখনকার নিয়মে কিন্তু ওই যে ক্যাচ আউট হইলে মানে স্ট্রাইক চেঞ্জ করার নিয়ম ছিল, তো এখন আর ওই নিয়মটা নাই। তো যাই হোক, তখন স্ট্রাইক চেঞ্জ করে আউট হওয়ার পর, মুশফিক আউট হওয়ার পর মাহমুদুল্লাহ স্ট্রাইকে গেছে। স্ট্রাইকে গিয়ে মাহমুদুল্লাহ কি করলো, 2 বলে 2 রান লাগতো, 2টা সিঙ্গেল নিলেই হয়তো, অথবা মাহমুদুল্লাহ পারতো 1 বলে আগে একটা সিঙ্গেল নিয়ে দলকে ড্র করাই আগে, তারপরে না জিতবো। মাহমুদুল্লাহ এই কাজটা না কইরা পাকনামি করতে গিয়ে কি করলো, সে 6 মারতে গেল, 6 মাইরা সেও ক্যাচ আউট হইলো। তখনকার এমন অবস্থা ছিল যে মাহমুদুল্লাহ একটা 6 মারা মানে অনেক কিছু, মাহমুদুল্লাহ কিন্তু তখন 6 মারতে পারতো না। এখনো যে খুব হিট করতে পারে ব্যাপারটা কিন্তু এমন না, ভালো করে খেলা দেখেন ভাই তাইলেই বুঝবেন মাহমুদুল্লাহ যে খুব ইজিলি হিট করে দেয় জিনিসটা কিন্তু এমন না, কষ্ট করেই মারে, কারণ সে কিন্তু আনফিট, সে কিন্তু অনেক দিন যাবতই আনফিট। টি-20তে তারা নেওয়া একদম মানে একটা কি বলবো, ব্যাটিংয়ে যাও লাস্টে নাইমা দুই একটা মাইরা দেয়, কিন্তু ফিল্ডিংয়ের ক্ষেত্রে সে কিন্তু পুরাপুরি আনফিট। অনেক বল কিন্তু ইজিলি ছুইটা যায়, অনেক রান বাড়তি আসে শুধু মাহমুদুল্লাহর জন্য। এমন ইম্পর্টেন্ট ক্রিকেট ম্যাচে, ইম্পর্টেন্ট না যে কোনো ক্রিকেট ম্যাচেই 1-2 রান কিন্তু অনেক কিছু। 1-2 রানের জন্য অনেক দল অনেক বড় বড় টুর্নামেন্ট হেরে গেছে, অনেক বড় বড় টুর্নামেন্টের ফাইনাল হেরে গেছে। সেই জায়গাটা থেকে কিন্তু মাহমুদুল্লাহ কখনোই ফিট না, বিশেষ করে টি-20তে তো কখনোই না। ওডিআই বা টেস্টে আমি মানলাম মানানসই, কিন্তু টি-20তে কোনোভাবেই মাহমুদুল্লাহ মানানসই প্লেয়ার না। আপনারা শুধু আপনাদের আবেগ নিয়েই পড়ে আছেন, মাহমুদুল্লাহকে নিয়ে এত টানাটানি করেন কেন? আরও মানুষ তো অনেক ম্যাচ জিতাইছে, মুশফিক তো অনেক ম্যাচ জিতাইছে আমাদের, মুশফিককে নিয়ে আপনাদের এমন আবেগ আসে না কেন? শুধু মাহমুদুল্লাহকে নিয়েই কেন? এই বিষয়টা বলেন তো। অন্য কাউকে নিয়ে তো এমন আবেগ নিয়ে টানাটানি করতে দেখি না। সাকিব তো একজন বিশ্বমানের প্লেয়ার, সাকিব তার কেরিয়ারের কত বড় সময় ধরে বিশ্বের 1 নাম্বার অলরাউন্ডার হিসাবে ছিল, কিন্তু সাকিবরে নিয়ে তো আপনারা এমন টানাটানি করেন না। সাকিব একটু খারাপ খেললেই তো অবসর নিতে বলেন, সাকিবকে বলেন এরা কোনো ক্রিকেটার হইলো পরে মাঠ থেকে তুলে দেওয়া হোক, সাকিব বেয়াদব, সাকিব এই, সাকিব সেই, দলটারে নষ্ট করতেছে, অনেক কথাই বলেন। মাহমুদুল্লাহরে নিয়ে বলেন না কেন? হাজার খারাপ খেললেও কেন মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহই করেন? এই আবেগের জায়গাটা থেকে আপনারা কবে বেরোয় আসবেন? তো যাই হোক ভাই, আবেগের জায়গা বাদ দিয়া এখন একটু মানে মাথা দিয়ে চিন্তা করেন, সাকিব মাহমুদুল্লাহ এরা কি আসলে দলের জন্য এখন প্রিফারেবল কিনা, ইয়ংদের সুযোগ দেওয়া দরকার কিনা, এদের উচিত না এখন ইয়ংদের সুযোগ দেওয়া? এরা না উঠলে ইয়ং প্লেয়াররা তো তাদের মানে তারা পারফর্ম করতে পারবে কি পারবে না সেটাও আমরা বুঝতেছি না, অন্তত সুযোগ তো দেওয়া উচিত। এই যে দেখেন 28 তারিখে আমাদের আফগানিস্তানের সাথে ওডিআই আর টি-20 সিরিজ ছিল, এটা কিন্তু নাকচ করে দেওয়া হয়েছে এই কারণেই যে বাংলাদেশের প্লেয়াররা নাকি ফ্রাঞ্চাইজি লিগে খেলতে যাবে। চান্স পাইছে মাত্র lankan Premier League এ চান্স পাইছে মাত্র একটা না দুইটা। এই একটা দুইটার চান্স পাওয়ার জন্য কি আমাদের মানে একটা সিরিজ নাকচ করে দেওয়া উচিত হয়েছে? আচ্ছা ধরেন সিনিয়র প্লেয়াররা টি-20 বিশ্বকাপ খেললো মাত্র, তাদের অবসর দিলাম, তাদের রেস্ট দিলাম আমরা, ঠিক আছে। ইয়ং প্লেয়ারদের পাঠাইতাম, আমাদের আরো অনেক প্লেয়ার ছিল তো ওদের পাঠাই, ওদের দিয়ে একটা চান্স নেই, দেখি কি হয়, ওরা নিজেদের পারফরমেন্স দেখানোর জন্য একটা সুযোগ পাক।
দেখি আমরা ওরা কেমন খেলে। খারাপ খেললে খেলুক, সমস্যা নাই, কিন্তু সুযোগ তো দিব। বয়স্ক প্লেয়ারদের দিয়ে আমরা আর কত সুযোগ দিব? দলকে তো ডুবাইতেছেই, সামনে আরো ডুবাবে। এখন কি সময় হয় না ইয়াংদের সুযোগ দেওয়ার, এদের উঠা পড়ার? মাহমুদুল্লাহ সাকিব কিন্তু পারতো এই টি-20 বিশ্বকাপ শেষে মানে সুন্দরভাবে একটা অবসর নিয়ে নেওয়ার। যেহেতু খারাপ পারফরমেন্স করছে, দলও খুব বাজে একটা পরিস্থিতির মুখে সামনে যাইতেছে, তো এই সময় তারা অন্তত টি-20 থেকে যদি অবসর নিয়ে নিত, অন্তত দলের বাকি ইয়াং প্লেয়াররা একটা সুযোগ পাইতো। তো যাই হোক, Bangladesh team management, Bangladesh cricket board কি ভাবতেছে তা তো আর জানি না। আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনারা কি চান, তাদের কি আসলে এখন অবসর নেওয়া উচিত কিনা, ইয়াং প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত কিনা, এইসব বিষয়ে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন অবশ্যই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।